নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা পরশু, Kumud Chakraborty. ভাবি তো অনেক কিছুই, হয় আর কই, বাধা বিঘ্ন রয়ে যায় আজীবন সই। এত যে তোড়জোড়, এত প্রচেষ্টা, সব শেষে ফল পায় সেই বিফলতা। সফলতার মুখ দেখে প্রেমে পড়ব ভাবি, কিছুতেই ধরা না দেয়, দূরে দূরে রয় থাকি। ষড়রিপুর বন্ধনে ভাবি, সামনে বসন্তে যদি তাকে পাই, কিন্তু কোনো বসন্তেই ধরা না দেয়। শুধু শীত আর শীতে জীবন ছেয়ে যায়। কিভাবে বিধির বাঁধন কাটবে, কাটাবো যে সে ক্ষমতাও নাই। আজ তাই কালও তাই একই থেকে যায়। আশায় থাকি পরশু যদি পেরে উঠি সে ভাবনায়। নমস্কার।